Jamaat ইসলামের কঠিন চাপে এবং সজাগ দৃষ্টিতে এবং অখণ্ডনীয় যুক্তির ফলে নির্বাচন কমিশন bnp র প্রতি পক্ষপাত থেকে ফিরে আসতে বাধ্য হচ্ছে, বাধ্য হবে। দর্শক, জামাত যা ঘটাচ্ছে আমি ইমপ্রেসড। জামাত আসলে এক কথা এটাই বলবো যে ক্ষমতায় আসার আগে যে যোগ্যতা দেখানো দরকার জামাত সেটা দেখাচ্ছে, স্মার্ট। দর্শক, নির্বাচন কমিশনের সাথে জামাতের আরো অনেক দলের সংলাপ চলছে, হচ্ছে, সংলাপের আগেও হয়েছে, কিন্তু জামাত সংলাপে যে প্রশ্ন উত্থাপন করছে, যেভাবে যুক্তি উপস্থাপন করেছে, এটা অখণ্ডনীয়, এটা খণ্ডন করার কোনো শক্তি নেই এবং এটা মিডিয়ার সামনে এবং এই সংলাপও মিডিয়ার সামনে। এক কথা যদি বলি যে জামাত যেভাবে সব ফাঁক বন্ধ করে দিচ্ছে এবং ছাই মেখে ধরছে, হাতে ছাই মেখে ধরছে, বাইং মাছ বের হয়ে যেতে পারবে না। bnp র প্রতি পক্ষপাত সম্ভব নয়। খবর, ইসির আচরণবিধি নিয়ে তিন প্রশ্ন তুললেন আইনজীবী শিশির মনির, জামাত ইসলামীর নেতা প্লাস জামাত ইসলামের প্রতিনিধি দলের সদস্য। এখন জামাতের এই প্রতিনিধি যেসব প্রশ্ন তুলছেন, এটা খণ্ডন করার মতো শক্তি নির্বাচন কমিশনের নাই। এই জন্যই পাঁচ আগস্টের পর বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন যে জামাতের বিজয়, জামাত যে যুক্তিগুলো দিয়েছে, শিশির এই যে ঐকমত্য কমিশনের সাথে জামাতের পুরো ইন্টারাকশনের একদম from the beginning to conclusion, পুরো ইন্টারাকশনের মূল নায়ক কিন্তু শিশির মনির। ঐকমত্য কমিশনে কি যুক্তি দিবে এটা পুরোটাই ঠিক করে দিয়েছে জামাতের শিশির মনির, জামাতের যুক্তি। এবং ঐকমত জুলাই সনদে জামাতের সিগনেচার করা, এটার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি ছিল, জামাতের মধ্যে ডিভিশন ছিল, আমাদের ভিন্ন মত ছিল, কিন্তু শিশির মনিরের যুক্তি জামাত মেনে নিয়ে জামাত সাইন করেছে। পরবর্তীতে এই যে যমুনার সামনে জামাত আন্দোলন করবে ঘোষণা দিয়েছিল, কিন্তু করে নাই। সরকার বা ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে যা বলেছে, যে সিদ্ধান্ত দিয়েছে ঐকমত কমিশন, গণভোট, নোট অফ ডিসেন্ট প্রশ্নে জামাত নানান দিক থেকে ক্যালকুলেট করে কার্যত সেটা মেনে নিয়েছে, এটাও শিশির মনিরের ফলে। এর মানে শিশির মনির এমনভাবে খেলছেন যে জামাতের মনমতো আসলে হচ্ছে at the end of the day. একদম মনমতো না হলে, পুরোটা হতাশ হলে তো জামাত এগুলো মানতো না, রাজপথেই থাকতো। কিন্তু না, রাজপথে জামাতের কৌশলও আছে, আবার ব্রেন দিয়ে খেলছে, যুক্তি দিয়ে খেলছে এবং যুক্তি দিয়ে কনভিন্স করে যতটুকু আদায় করতে যাচ্ছে জামাত is satisfied. এটা শিশির মনিরে করছেন। ঠিক তদ্রূপ নির্বাচন কমিশনের সাথে যে সংলাপ, এই সংলাপ তো আর দুধ ভাত আর চা খাওয়ার উদ্দেশ্য নয়। এই সংলাপ কার্যকর কিছু করার জন্য। তো সেই জায়গায় এই সংলাপে জামাত যে যুক্তি তুলে ধরছে, যা বলছে, এগুলোর কার্যকারিতা আছে, এগুলো যদি যৌক্তিক হয় এটা মেনে নিতে তারা বাধ্য। তো জামাত সেই পরিস্থিতি তৈরি করছে, এর মানে ইসি মানতে বাধ্য হবে। আমরা এই তিন যুক্তি নিয়ে আলোচনা করব। এবং জনমত আছে, জামাত যা বলে এটা নিয়ে যে আমরা আলোচনা করি, জনগণ ফেসবুকে লেখে, মানে তীব্র জনমত, এবং এটা যে যৌক্তিক এটা ভিভিড হচ্ছে। নির্বাচন কমিশনের উপর মাল্টি ডাইমেনশনাল চাপ পড়ছে। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশনের ইসির সঙ্গে সংলাপে প্রণীত আচরণবিধির কয়েকটি দিক নিয়ে প্রশ্ন তুলছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী। সিনিয়র আইনজীবী এটা শিশির মনিরের নতুন লকব এবং বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি শিশির মনির। বিশেষ করে পোস্টার ব্যবহার, আচরণবিধি লঙ্ঘনের শাস্তি আরোপের এখতিয়ার এবং নির্বাচনের অভিযোগ দ্রুত নিষ্পত্তির সময়সীমা নির্ধারণ না থাকায় তিনি উদ্বেগ প্রকাশ করেন। মানে এক কথায় যদি বলি, এই যেসব বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে এই প্রত্যেকটা জায়গায় bnp কে কারচুপি দেওয়ার একটা সুযোগ ছিল। bnp চায় এইটা যে কারচুপি করে ক্ষমতা আসতে, নির্বাচন কমিশনের হাত পা বেঁধে সিস্টেমে ফাঁকে ফোকরে কিছু করে ফেলতে, কিন্তু না, এই জেনারেশনের জামাতে শিশির মনির আছে, এদেরকে বোকা বানানো যাবে না। আপনি কোনো ভুংসং বুঝিয়ে আইনের দুর্বলতা রেখে আপনি পার পাবেন না। নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে অংশ নিয়ে তিনি এসব বিষয় তুলে ধরেন। তার বক্তব্যে নির্বাচন কমিশন আচরণবিধির অসঙ্গতিগুলো স্পষ্ট হয়ে ওঠে এবং পুরো প্রক্রিয়া, পুরো জাতিকে একটা সঠিক পথে রাখতে পুরো সংস্কার প্রক্রিয়ায় নেতৃত্ব দিচ্ছেন, গাইড করছেন এবং গাইডেড হচ্ছে শিশির মনিরের অসাধারণ যুক্তি। পোস্টার ব্যবহারের দ্বৈত নীতি নিয়ে যে প্রশ্ন তুলেছেন একটু আমরা দেখি। আচরণবিধি সাতের ক উপধারায় কোনো প্রকার পোস্টার ব্যবহার করা যাইবে না উল্লেখ থাকার পরও সাতের ঘ উপধারায় পোস্টার সহ অন্যান্য প্রচার সামগ্রী ব্যবহারের উপর বিধিনিষেধ আরোপ করা ইসি দ্বৈত নীতি নিয়ে প্রশ্ন তোলেন শিশির মনির। তিনি বলেন, আগে বলছেন পোস্টার ব্যবহার করা যাবে না, আবার পোস্টার সরাতে পারবে না, এই কথা বলছেন কেন? দেখেন, আসলে উকিলের যে, আমরা তো আইনের ছাত্র, কিন্তু আহ আমরা তো আর কোর্টে সাবমিশন করতে যাই না, তো উকিলের যে প্যাস, এটা আসলে সবার মাথায় ঢুকে না। তো এত বড় একটা কন্ট্রাডিকশন, এটা নির্বাচন কমিশনের কারো মাথায় ঢুকছে কিনা সন্দেহ আছে। শিশির মনিরের মাথায় ঢুকছে, আরো কত প্রতিনিধি দল এসেছে, কারো মাথায় এই সূক্ষ্ম বিষয়গুলো কাজ করছে বলে মনে হচ্ছে না। এমনি এমনি আবরার ফাহাদ হত্যা মামলার মামলায় অভিযুক্ত এবং আহ সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ অনেক বড় বড় অপরাধীরা শিশির মনিরের কাছে এমনি এমনি যান না। ফাঁক ফোকর নানান বিষয় তিনি এমন ভালো বুঝেন এবং তার যে সাকসেস রেট, এই ভরসা থেকেই তার কাছে যান। এটাও একটা সুপ্রিমেসি যে তিনি জামাতের লোক, আওয়ামী লীগের মন্ত্রী, পারলে শেখ হাসিনা সুযোগ পেলে শেখ হাসিনাও শিশির মনিরকে আইনজীবী নিয়োগ করবে, কিন্তু সেখানে তো আর যাবেন না। মানে শিশির মনিরের যুক্তি, তার মেধা, এটা বোঝানোর জন্য আমি এক্সাম্পলটা দিলাম।
এরপরে নির্বাচন ইশতেহার পাঠ বাধ্যতামূলক করা দাবি। প্রতীক বরাদ্দের পর পারস্পরিক সম্প্রীতি বজায় রেখে নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসার কর্তৃক একই মঞ্চে সব প্রার্থীর উপস্থিতিতে ইশতেহার পাঠ ও আচরণবিধি প্রতিপালনের ঘোষণা প্রদানের ব্যবস্থা করতে পারবেন। এই বিধানকে ঐচ্ছিক না রেখে বাধ্যতামূলক করার দাবি জানায় শিশির মনির। এবং শিশির মনিরদের নানান যুক্তিতে একটা অসাধারণ পরিস্থিতি, একটা ইনক্লুসিভ, একটা পিসফুল কোএক্সিস্টেন্সের বাংলাদেশ হতে যাচ্ছে, হবে, এটা মেনে নিতে বাধ্য। তিনি বলেন, আমার মনে হয় আপনাদের এখানে ইনডিসিশনে আমরা, আমার আন্ডারস্ট্যান্ডিং অফ মিন হচ্ছে মিনিং হচ্ছে ইলেকশন কমিশন ইন ইনডিসিশন। আপনারা একদিকে বলতেছেন করতে পারবেন, আবার বিবেচনা সব ক্ষেত্রেই প্রযোজ্য হওয়া করা উচিত। এই আলোচনা নতুন প্রজন্মের কাছে একটু উদ্ভাবনী আইডিয়া দেবে, এর মানে ইনোভেটিভ আইডিয়া দিচ্ছেন শিশির মনির। অভিযোগ নিষ্পত্তিতে সময়সীমা আবশ্যক। নির্বাচন পূর্ব অনিয়ম সংক্রান্ত অভিযোগের আচরণবিধি ছাব্বিশ দ্রুত নিষ্পত্তির জন্য সময়সীমা নির্ধারণের উপর গুরুত্ব আরোপ করেন এই আইনজীবী। শিশির মনির বলেন, আমি এখন গিয়ে দেখতে পেলাম যে আমার ইলেকশন হচ্ছে এক জায়গায়, আমি আপনাকে কমপ্লেইন দিলাম, আপনাদের বাধ্যতা থাকা উচিত যে আপনাদের সামনে তো কোনো স্টিক নাই, আমি কমপ্লেইন দিয়ে বসে থাকবো, আপনারা ডিসপোজ করবেন না, আমার আর কিছু করার থাকবে না। সুতরাং you time limit, এত ঘন্টার মধ্যে, এত মানে একদম সুষ্ঠু নির্বাচনের জন্য যা করা দরকার সব কিছু ফাইনালাইজ করে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছেন এবং সব যুক্তি দিচ্ছেন যেটা অলঙ্ঘনীয়, এটা করতে বাধ্য হবে। শাস্তি আরোপের এখতিয়ার নিয়ে ধোঁয়াশা। আচরণবিধি লঙ্ঘনের জন্য ছয় মাসের কারাদণ্ড বা এক লাখ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান থাকলেও কেউ এই শাস্তি আরোপ কে এই শাস্তি আরোপ করবেন, who will impose the punishment, সে বিষয়ে আচরণবিধিতে স্পষ্ট কোনো নির্দেশনা না থাকায় শিশির মনির ক্ষোভ প্রকাশ করেন। এবার আইনের ফাঁক ফোকর, ধান্দাবাজি করার সুযোগ কিচ্ছু থাকবে না। জামাত এই জাতির গতিপথ নির্ধারণ করে দিচ্ছে, একটা নতুন বাংলাদেশে অসাধারণ ভূমিকা পালন করছে। জামাত ক্ষমতায় আসা ডিজার্ভ করে এবং তারাই আসবে।